ওয়েল, তো East Bengal তাদের সুপার কাপ জার্নি একটা আনএক্সপেক্টেড ড্র দিয়ে কিন্তু শুরু করেছে ডেম্পোর বিরুদ্ধে, যেটা কেউ হয়তো কল্পনাও করেনি যে ডেম্পোর বিরুদ্ধে এরকম একটা স্কোর লাইন East Bengal নিয়ে আসবে। কিন্তু তার পাশাপাশি Mohun Bagan কিন্তু তারা তাদের পুরোনো ছন্দে দেখা যাচ্ছে চেন্নাইয়ের এগেনস্টে দুই শূন্যতে ম্যাচ জিতে। অবশ্যই দুটো ম্যাচ নিয়ে কথা বলবো, ছোট্ট করেই বলবো কথাটা, যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে ম্যাচের। আর নেক্সট যে ম্যাচগুলো আছে সেগুলো নিয়ে একটুখানি কথা বলবো। আর দুটো টিমের যে ট্যাকটিক্স, কোথাও ট্যাকটিক্যাল ফেলিয়ার, কোথাও প্লেয়ারদের মেন্টালিটির যে একটা ডিফারেন্স, সেইটা নিয়ে একটুখানি কথা বলবো। East Bengal এর ম্যাচ নিয়ে কথা বলবো, Mohun Bagan এর ম্যাচ নিয়ে কথা বলবো। তো ভিডিওটা দেখতে থাকো। ওয়েল, তো ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো যে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দাও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আর বেল নোটিফিকেশনটা অল করে দিও সাবস্ক্রাইব করার পর। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু যেতে যেতে একটা লাইক করে দিও, তাতে আমি মোটিভেট হবো। ওয়েল, তো তোমরা কমেন্টে জানাও যে East Bengal আর Mohun Bagan এর ম্যাচ তোমাদের কিরকম লেগেছে, কোন টিমের পারফরমেন্স সব থেকে ভালো লেগেছে, তো সেটা তোমরা একটুখানি কমেন্ট করে জানাও। ওকে, তো ফার্স্ট অফ অল শুরু করি East Bengal ভার্সেস ডেম্পোর যে ম্যাচটা। কোথাও এই ম্যাচটা না দেখার পর মনে হয়েছে যে fully tactical failure by Oscar Bruzon. সে পুরো একদম খিচুড়ি পেকে গেছিলো তার মধ্যে। হুম সে পুরোপুরি একটা ট্যাকটিক্যাল ফেলিওরের মধ্যে দিয়ে হেঁটেছে এই ম্যাচটায়। মানে ডেম্পোর বিরুদ্ধে ম্যাচ খেলতে নামছে, তা আবার ছটা বিদেশিকে নামিয়ে, মানে ডেম্পোকে হারাতে গেলে ছটা বিদেশি লাগে আমার তো মনে হয় না। East Bengal ম্যাচটা নিজে বটল করলো নাকি ডেম্পো অনেক ভালো খেলেছে, এটা তোমরাও একটু কমেন্টে জানাও যে East Bengal খারাপ খেলেছে নাকি ডেম্পো ভালো খেলেছে, কোনটা। তো আমার যতদূর মনে হয় আমার পার্সপেক্টিভে যে ওই যে কোথাও কোচের রেজিগনেশন যে জিনিসটা নিয়ে যেটা চলছিল সেটা তো অবশ্যই আমি আগের ভিডিওতেই কথা বলেছিলাম যে কিছুটা অ্যাটলিস্ট ইম্প্যাক্ট কিন্তু ফেলবে টিমের মধ্যে। আর সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে অস্কার ব্রুজো কিন্তু প্রচণ্ড চাপে চলে গেছে সেই ইনসিডেন্টটা হওয়ার পর। কোথাও যে দেখানো যে হ্যাঁ আমি ঠিক ছিলাম, উনি একমাত্র ভুল ছিল, আমি ঠিক করেছি, আমি যে ডিসিশনটা নিয়েছি সেটা একদম ঠিক ছিল, তো কোথাও এই জিনিসটা দেখাতে গিয়ে কিন্তু তার খেসারত কিন্তু গুনতে হলো, দুটো পয়েন্ট লুজ করলো কিন্তু East Bengal. যেই ম্যাচটা থেকে তোমার তিনটে পয়েন্ট নিতে পারতো, প্লাস একটা ভালো গোল ডিফারেন্স তৈরি করতে পারতো, সেই ম্যাচটা কিন্তু মাত্র এক পয়েন্ট নিয়ে ফিরে আসলো। কোথাও এই যে ওভার কনফিডেন্সের ব্যাপার বা কোথাও একটুখানি দেখানোর মেন্টালিটি, এখানেই কিন্তু অস্কার ব্রুজো পুরোপুরিভাবে ফেল করে গেল ডেম্পোর এগেনস্টে ম্যাচে। যেখানে আমরা দেখলাম যে টিমের সব থেকে বেস্ট বিদেশি মৃগুয়েল, মৃগুয়েলকে কিন্তু স্টার্ট করলো না, এদিকে পাঁচটা বিদেশি নিয়ে স্টার্ট করে দিয়েছে, মৃগুয়েলকে স্টার্ট করালো না। মৃগুয়েলকে কখন আনলো না পরে সেকেন্ড হাফে, কিন্তু মৃগুয়েলকে আনার পরেই দেখলাম যে খেলাটা কিন্তু খুব ভালোভাবে খুললো East Bengal এর। তাহলে মৃগুয়েলকে কেন আগে থেকে বসানো হলো, এটা তো আমাদের লর্ড কোচই জানে। হ্যাঁ, প্লেয়ারদের কথা বলি, প্লেয়াররা কিন্তু দেখো নিজেদের মতন নিজেদের সাধ্য মতন প্লেয়াররা যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু সবকিছু না প্লেয়ারদের উপরে ছাড়লে হবে না। কোথাও যে কোচের যে ট্যাকটিক্স, কোথাও কোচের যে গেম প্লে, সেই সেই জিনিসের শো করানো কিন্তু পুরো কোচের উপর থাকে। প্লেয়াররা মাঠে নেমে নিজেদের জায়গায় নিজেদের মতন করে খেলে, কিন্তু গেমটা কিন্তু পুরোপুরি সাজায়, গেমটা কিন্তু পুরোপুরি রিড করে কিন্তু কোচ। সে যদি কোনোভাবে গেমটা রিড করতে গিয়ে ভুলবশত কিছু করে বসে, তাহলে কিন্তু সেই টিম কিন্তু সাফার করে, আর সেই জিনিসটাই কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে। East Bengal নো ডাউট ভালো খেলেছে, খারাপ খেলেনি, কিন্তু কোথাও কিন্তু সেই অস্কার ব্রুজনের যে ট্যাকটিক্যাল একটা ফেলিওর আমরা কিন্তু এই ম্যাচে পুরোপুরিভাবে দেখলাম। আর অস্কার ব্রুজো কোথাও যে চাপে রয়েছে পুরোপুরি এই জিনিসটা হওয়ার পর, সেটা কিন্তু ক্লিয়ার কাট হয়ে গেল। এবার ব্যাপারটা হচ্ছে চেন্নাইয়ের বিরুদ্ধে কিরকম খেলে বা কিরকম গেম প্লে নিয়ে আসে বা কিরকম ট্যাকটিক্স সাজায়, সেইটা কিন্তু দেখার বিষয়। তার কারণ হচ্ছে চেন্নাই কিন্তু আর ডেম্পোর মতন অতটা লুজ টিম কিন্তু নয়, চেন্নাইতেও কিন্তু একটু ভারী ভারী প্লেয়ার রয়েছে, ঠিক আছে। ডেম্পোর এগেনস্টে যেরকম ইজি ছিল ম্যাচটা জেতা, চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু অতটা ইজি হবে না, সেটা কিন্তু আমরা Mohun Bagan ম্যাচেও দেখেছি। চেন্নাই কিন্তু যথেষ্ট চাপে ফেলেছিল Mohun Bagan কে, হ্যাঁ ক্যাপিটালাইজ করতে পারেনি ওরা, কিন্তু চেন্নাই কিন্তু যথেষ্ট চাপে রেখেছিল Mohun Bagan কে। Mohun Bagan খুব ভালোভাবে ম্যাচটাকে বের করে নিয়ে এসছে, দুই শূন্যতে ম্যাচটা জিতেছে ঠিকই, কিন্তু চেন্নাই ভালো খেলেছে। হুম আর অপরদিকে বলি ডেম্পো, ডেম্পো কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। ডেম্পোর কিন্তু ক্লিয়ার কাট একটাই মেন্টালিটি শুরু থেকে ছিল যে আমরা মানে ডিফেন্সিভ খেলবো না, ডিফেন্সিভ খেলে কি হবে। তো ওরা কিন্তু সেই ফাঁক ফোকরটা খোঁজার চেষ্টা করছিল, যখনই সুযোগ পাচ্ছিল তখনই কিন্তু অ্যাটাকে উঠে গেছিলো, আর সেই দরুন সে কিন্তু দুখানা গোলও করেছে, ঠিক আছে। যে কোথাও একটা মিডিওকার টিম বা একটা ছোটোখাটো টিম নিয়ে যে অফেন্সিভ ফুটবল খেলে যে ম্যাচটাকে কোনোভাবে বার করা যায়, ডেম্পোকে দেখে কারোর শেখা উচিত, ঠিক আছে। কারণ ধারে বারে শক্তিতে East Bengal কিন্তু ফার অ্যাহেড, ঠিক আছে, ডেম্পোর থেকে। সেখানে ডেম্পোর কিন্তু অ্যাকচুয়ালি কিছুই নেই, তো কিন্তু ডেম্পো কিন্তু সেই জিনিসটা শো করতে পারলো কালকের ম্যাচে। তো East Bengal এ যদি এখান থেকে ভালো কিছু করতে হয় আর সুপার কাপটাকে যদি একটুখানি সিরিয়াসলি নিয়ে জেতার টেন্ডেন্সি নিয়ে যদি আসে, সেই ক্ষেত্রে কিন্তু মানে কোচের কিন্তু কাজ করতে হবে, সিরিয়াসলি কাজ করতে হবে, কারণ এইভাবে কিন্তু মানে চলবে না, এইভাবে কিন্তু চ্যাম্পিয়ন হওয়া যায় না, ঠিক আছে। তুমি খেলতে পারো মাঠে, একটু ঝলক ভালো খেলতে পারো, গোল করতে পারো, ঠিক আছে। হ্যাঁ জানি তোমার কিছু কিছু প্রবলেম রয়েছে, কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, কিন্তু তারপরেও সেই মেন্টালিটিটাকে তো শো করতে হবে। হ্যাঁ, সেইটাই যদি শো না করে তাহলে আর কি লাভ হলো এতগুলো টাকা খরচা করে এরকম একটা টিম বানানো। গেম প্লে বা এই যে ম্যাচ রিডিং ক্ষমতাটা কিন্তু অস্কার ব্রুজোর কিন্তু নেক্সট ম্যাচ থেকে কিন্তু দেখাতে হবে। ডেম্পোর ম্যাচটা কোনো রকমে গেছে, ঠিক আছে, এবার কিন্তু এই দুখানা ম্যাচ মানে চেন্নাই আর কলকাতা ডার্বি, এই দুটো ম্যাচ কিন্তু East Bengal এর জন্য do or die হয়ে গেল যে এই দুটো ম্যাচ জিততেই হবে। যদি এই দুটো ম্যাচ জেতে সেই ক্ষেত্রে কিন্তু East Bengal সেমিফাইনালে যেতে পারে, বাদ বাকি চেন্নাই আর ডেম্পো কি করে সেটা তো তাদের উপর ডিপেন্ড করছে, তাদের ম্যাচের উপর। কিন্তু এই দুটো ম্যাচ কিন্তু East Bengal কে জিততে হবে, তবেই গিয়ে কিন্তু সেমিফাইনালের রাস্তা ভালোভাবে খুলে যাবে East Bengal এর, যদি জিততে পারে তো। দেখা যাক, আঠাশ তারিখ East Bengal এর ম্যাচ রয়েছে চেন্নাইয়ের সাথে, তো সেই ম্যাচটা কিরকম গেলে তার উপর কিন্তু ডিপেন্ড করছে সবকিছু। ওয়েল, এবার সেকেন্ড ম্যাচটা নিয়ে কথা বলি, Mohun Bagan আর চেন্নাইয়ের ম্যাচটা। Mohun Bagan কিন্তু তারা তাদের পুরনো ছন্দে ফিরছে, দেখে বোঝা যাচ্ছে, দেখে ভালো লাগছে যে টিমটার মধ্যে একটা কনফিডেন্স কোথাও বুস্ট পাচ্ছে। যেই নেগেটিভিটির মধ্যে দিয়ে Mohun Bagan চলছিল, মানে প্যাথেটিক, সেইখান থেকে আইএফএ শিল্ড জেতা, আইএফএ শিল্ড জিতে যে একটা মনোবল যে তুঙ্গে চলে আসে প্লেয়ারদের, কোচের, কোচিং স্টাফের, পুরো ড্রেসিং রুমটা, সেটা কিন্তু এই চেন্নাই ম্যাচে কিন্তু আমরা দেখতে পেলাম যে কোচের যে একটা কোথাও গেম প্ল্যান, যে একটা ভিশন নিয়ে মাঠে নামা, প্লেয়ারদের কিন্তু সেইভাবে ইউজ করা, ঠিক আছে, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হয়েছে আজকের ম্যাচে। কিন্তু আমার একটা কোথাও একটা বাজে লাগলো একটা জিনিস, সেটা হচ্ছে সুহেল আহমেদ ভাটকে কিন্তু রাইট উইংয়ে খেলাচ্ছে। এটা মানে একদমই কিন্তু ভালো জিনিস না, কারণ ও কিন্তু প্রপার মানে গোল পচার, ঠিক আছে, মানে স্ট্রাইকার পজিশনে খেলেও যথেষ্ট ভালো কিন্তু গোলটাকে চেনে, তো তাকে তুমি রাইট উইংয়ে খেলাচ্ছ, এটা মানে কোন দিক থেকে কি অ্যাঙ্গেলে দাঁড়াচ্ছে এটা আমার মাথায় ঢুকছে না। যাই হোক, সেটা কোচ ভালো বলতে পারবেন, আমরা তো কে বা। তো আমার যতদূর মনে হয় সুহেল আহমেদ ভাটকেও যদি অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড খেলায় আরও বেশি ওর কনফিডেন্স বাড়বে, আরও বেশি ওর নারিশমেন্ট হবে। তো আশা করি আমরা ডেম্পোর ম্যাচে কিন্তু আমরা সুহেলকে অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড দেখবো। আমি জানি না রাইট উইংয়ে খেলাবে কিনা, রাইট উইংয়ে কালকে কেন বা খেলালো সেটাও আমি জানি না, কিন্তু যথেষ্ট ভালো গেম টাইম পেয়েছে, এটা একটা বলতে হবে যে গেম টাইম কিন্তু মলিনা ভালো দিয়েছে সুহেলকে। আর সেকেন্ডলি যেটা হচ্ছে, চেন্নাই কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, চেন্নাই কিন্তু Mohun Bagan কে যথেষ্ট চাপে রেখেছিল, গোল করতে পারেনি। একটা তো আমার পুরো মনে আছে যে একটা শট নিয়েছিল, সেখানে বিশাল কাইথ ছাড়া কিন্তু কেউ ছিল না, কিন্তু বিশাল কাইথের গায়েই মেরেছিল বলটা, একদম মানে ব্লক রেঞ্জে যাকে বলে, পুরো ওখান থেকে কিন্তু মেরেছিল শটটা, কিন্তু আনলাকিলি সেটা বিশাল কাইথের গায়ে গিয়ে লাগে আর ক্লিয়ার হয়ে যায়। তো চেন্নাই কিন্তু ভালো খেলেছে, ভালো টাচে ছিল, দেখে বোঝা যাচ্ছে, কারণ খুব অল্প সময়ের মধ্যে তোমার হচ্ছে টিমটা বিল্ড আপ হয়েছে, সেরকম প্র্যাকটিস সেশনও তৈরি হয়নি, আর কোচ চলে গেছে, ক্লিফোর্ড মিরান্ডা দায়িত্বে ছিল, তো সবকিছু কিন্তু একটা ঘেটে চচ্চড়ি ছিল চেন্নাইয়িন এফসির। তার সত্ত্বেও সেইসব প্রতিকূলতার পরেও কিন্তু চেন্নাই যথেষ্ট ভালো ম্যাচ খেলেছে। আর Mohun Bagan এর কথা বলি তো Mohun Bagan এর ম্যাচ দেখে এটাই মনে হচ্ছে যে তারা এই সুপার কাপটা চ্যাম্পিয়ন হতে এসছে। কিন্তু একটা দুঃখের বিষয় এটাই যে Mohun Bagan এর বিপক্ষে যে এএফসির শাস্তিটা আসবে সেটা আসার পরে কিন্তু সুপার কাপ জেতা কিন্তু মানে পুরোপুরি বৃথা হয়ে যাবে। তখন কিন্তু আইএসএল এর যে লিগে সেকেন্ড পজিশনে থাকবে সে কিন্তু ওই সুযোগটা পাবে, কারণ তার কারণ হচ্ছে এএফসি যদি ব্যান করে দেয় Mohun Bagan কে, সুপার কাপ জিতুক চাই আইএসএল শিল্ড জিতুক, সে কিন্তু প্রতিনিধিত্ব করতে পারবে না এসিএল টু এর জন্য। তো এটা একটা খুব বাজে নিউজ Mohun Bagan এর জন্য আসতে চলেছে। তো Mohun Bagan কোনোদিন সুপার কাপ জেতেনি, যদি সুপার কাপ এবছর জিতে নেয় তাহলে কিন্তু তো Mohun Bagan এর ক্যাবিনেটে কিন্তু আর একটা ডোমেস্টিক ট্রফি কিন্তু চলে আসবে। তো বেস্ট উইশেস রইল দুটো টিমের জন্যই। এবার দুটো টিমের মধ্যে কোনো একটা টিমকে আমাদের কিন্তু একত্রিশ তারিখ হারাতে হবে, মানে তোমার হচ্ছে কেউ বাড়ি চলে আসবে, কেউ সেমিফাইনালে যাবে, কোনো একটা টিমের তো সেখানেই গল্প প্রায় শেষ হয়ে যাবে। কিন্তু যারই গল্প শেষ হোক না কেন, যেই আগে যাক না কেন, বেস্ট উইশেস তো দুটো টিমের জন্যই থাকবে, দুটো টিমই ভালো খেলুক, সেটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। তো আজকে ভিডিওটা বেশি লেন্দি করছি না, আজকের জন্য এইটুকুই থাক, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট।